হুম।
বল।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আমরা ঢাকা থেকে এসেছি। আমাদের একটি চ্যারিটির পক্ষ থেকে আমরা বারো জন সদস্য। আমরা আসলে প্র্যাকটিক্যালে এই প্রথম শুরু করছি আমরা এই ধরনের পরিক্রমা পরিক্র কাজ। আমরা এই কাজ যেন আমাদের পরিকল্পনা রয়েছে, আমরা যেন সারা বাংলাদেশে এই কাজগুলি আমরা সম্পন্ন করতে পারি। প্রভু আমাদের ভিতর দিয়ে যেন কাজ করে। অনেক অনেক বড় বড় প্রোগ্রাম, অনেক দায়িত্ব দায়িত্বশীল লোক দরকার। আমরা যেন সেই দায়িত্ব যেন সুন্দরভাবে আমাদের মাধ্যমে যিশু যেন করার শক্তি দেয় আমাদেরকে। এর জন্য বিশেষ করে আপনাদের কাছে আমরা সাহায্য কামনা করি। আমাদের জন্য প্রার্থনা করবেন যেন আমরা সেই কার্যক্রম সারা বাংলাদেশে পরিচালিত করতে পারি। আমরাও চাকরি করি, তার ফাঁকে ফাঁকে আমরা এই সমস্ত কাজের জন্য নিয়োজিত হচ্ছি নিজের ইচ্ছা থেকে, যেন প্রভু আমাদেরকে আরও শক্তিশালী করে। এবং এই যে চ্যারিটি সংগঠনটা, হাসপাতাল প্রেয়ার চ্যারিটি, আমরা বিভিন্ন হাসপাতালে যাই, অসহায় দুস্থ শিশুদেরকে আমরা সাহায্য করি, কাপড় দেই, অনেক কিছু দেওয়ার চেষ্টা আছে, আমাদের পরিকল্পনা রয়েছে আরও বৃহৎ আকারে আমরা যেন সেটা করার করার চেষ্টা করতে আছি। আমরা প্রভু যেন আমাদেরকে শক্তি দেয়। এবং আমাদের যে অর্থটা আসে, বিভিন্ন আমরা যেরকম চাইয়া চাইয়া নেই, আমরা যেরকম সাহায্য চাইয়া নেই, আমরা আবার ওইভাবে আমরা এটা সমস্ত জায়গায় আমরা এটা সাহায্য করি। আমাদের ব্যক্তিগত আমরাও একটা চাঁদা দিই। আমরা বারো জন সদস্য আসছি, আমরা সেই বারো জন সদস্য আমরা মাসে চাকরি করা যে বেতন পাই ওখান থেকে কিছু আমরা অনুদান দেই। এইভাবে আমরা বিভিন্ন অর্গানাইজ থেকে কিছু সাহায্য আসা আনার চেষ্টা করি। এভাবে মিলাইয়া আমরা এই সাহায্যগুলা পরিচালনা করি। আপনার বিশেষ প্রার্থনা করবেন যেন আমরা আরও অন্য অন্য বড় অনেকে অনেক চেষ্টা করে কোথায় দেব অর্থ, কিন্তু সেই সমস্ত স্থান যেন প্রভু আমাদেরকে জুগিয়ে দেন, যেন তারা যেন আমাদের সাহায্য করে, আমরা যেন এইভাবে প্র্যাকটিক্যালে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে যেন সাহায্য করতে পারি।
আমেন।
আমরা বিশেষ করে আপনাদের কাছে আমরা সাহায্য কেনা কামনা করি। আমাদের জন্য প্রার্থনা করবেন যেন আমরা এখান থেকে এখন আজকে কিছু সময় পর ঢাকার উদ্দেশ্যে চলে যাব। আমরা যেন সুন্দরভাবে যেন ঢাকায় পৌঁছে আপনাদের জন্য প্রার্থনা করতে পারি এবং আমাদের জন্য আপনারা প্রার্থনা করবেন। সকলকে ধন্যবাদ।
আমি আরেকটা সাক্ষ্য বহন করতে চাই। আমরা যখন ঢাকার থেকে এই হুইল চেয়ার উপহার দেওয়ার জন্য আমরা এই বরিশাল গ্রামে আসব, তখন আমরা আমাদের গ্রুপে একটা মেসেজ দিয়েছিলাম যে আমরা কিভাবে এই অর্থটা ব্যয় করতে পারি। আমরা কি আমাদের ফান্ডের থেকে খরচ করব, নাকি আমরা যার যার কাছ থেকে কিছু অর্থ কালেকশন করব। কিন্তু আমাদের ইয়ে ফান্ডের থেকে কোনো অর্থ কালেকশন করতে হয়নি। ঈশ্বরের মনোনীত একজন সন্তান, তিনি আমাদের যাতায়াতের সেই অর্থ আমাদের তিনি দিছেন।
আমেন।
কাজেই সেই অর্থ দিয়েই আমরা এই বরিশালে এসেছি এবং সেই অর্থ দিয়ে আবার আমরা বরিশালে যাব। আমাদের ফান্ডের একটি টাকাও খরচ করতে হয়নি।
তার জন্য প্রার্থনা।
এইটার জন্য যে সন্তান সেই অর্থটা দিয়েছে সেই সন্তানের জন্য আপনারা প্রার্থনা করবেন যেন সে ঈশ্বরের আশীর্বাদে আশীর্বাদপ্রাপ্ত হন এবং তার জন্য প্রার্থনা করবেন। সে মনের আনন্দে সে বলেছে যে এই প্রতিষ্ঠানের জন্য কিছু করতে পেরে সে অনেক আনন্দিত, অনেক খুশি এবং পরবর্তীতেও সে এই প্রতিষ্ঠানের জন্য আরও কিছু উপহার সে দিতে চেয়েছে, স্বীকার করছে।
সে স্বীকার করছে, সে স্বীকার করছে।
কাজেই তার হৃদয়ে যেন সবসময় আনন্দ থাকে। এবং আরেকটি বিষয় না বললেই নয়, যেটা এই সন্তানটা দিয়েছে, সে আসলে অনেক দূর থেকে সে অর্থটা পাঠাইছে। তার মানে হৃদয়ের যে চেতনা, হৃদয়ের যে একটা চাহিদা, মানে হৃদয়ের যে একটা তৃপ্তি, বিশ্বাস করি যে আপনাদের প্রার্থনায় সে আরও বেশি তৃপ্তি পাবে। কাজে প্রার্থনা করবেন ঈশ্বর যেন তার হৃদয় খুলে দেয়। এবং সে অনেক দূরে রয়েছে, তার স্বামী
তার পরিবারে আমেরিকাতে আছে।
এবং সে এবং তার পরিবার তারা দেশের বাইরে রয়েছে, আমেরিকাতে রয়েছে। তারা যেন সেখানে ভালো থাকে, সুস্থ থাকে। আপনারা সবাই সেই সন্তানদের জন্য প্রার্থনা স্মরণ রাখবেন। ধন্যবাদ সবাইকে।